আমাদেরকে রুম থেকে ডেকে নেওয়া আসা হয়েছে। আমাদেরকে এখন পুলিশ স্টেশন নিয়ে যাওয়া হচ্ছে। এখানকার যে এই কিছু ফর্মালিটি আছে, পুলিশ স্টেশন যে সেই ফর্মালিটিগুলো পালন করতে হবে। তো হোটেলে যে আমাদেরকে বলছে, আমরা এখন আপনারা দেখতে পাচ্ছেন ম্যাডাম, এই ম্যাডাম আমাদেরকে নিয়ে যাচ্ছে পুলিশ স্টেশনে। আমরা এখন এই ম্যাডামকে ফলো করে সামনে দিকে যাচ্ছি। হচ্ছে চায়না পুলিশ স্টেশন, অনেক পুলিশ থানা, এই জায়গা থানা এটা। আর আমরা সামনে থাকি এখানে এসে আমরা এখন এখানে যাচ্ছি। আমরা এখন বসে রয়েছি এখানে।
তো যখনই আপনারা চায়নাতে বিজনেস ভিসা আসবেন, অবশ্যই এজেন্সির থেকে আপনারা ইনভিটেশনের যেই লেটারটা আছে, কাগজটা আছে, সেটা নিয়ে আসবেন। এটা হক ভুয়া, সমস্যা নেই না, ইমিগ্রেশনে ধরে ফেলবে, ইমিগ্রেশন ফোন দেয়, কিন্তু হোটেলে সেটা ঝামেলা হবে না। কিন্তু অন্তত একটা কাগজ বানাই নিয়ে হইলেও আসবেন, অন্তত নীলক্ষেত থেকে হইলে একটা কাগজ বানাই নিয়ে আসবেন, কারণ তাদেরকে দেখাইতে হবে হোটেলে। আর হোটেলও কেন দেবে না, কারণ ইনভিটেশন ছাড়া কাউকে অ্যালাউ করে না। তাদেরকে নিয়ে পুলিশ স্টেশন যেতে হয়, যেটা কিনা আমাকে নিয়ে যাওয়া হয়েছে। তো পুলিশ স্টেশন যায় তাদেরকে পুলিশদেরকে ইনফর্ম করতে হয়, পাসপোর্ট নম্বর সব কিছু নিয়ে ছবি তুলে আমাদেরকে তুলছে। শুধু আমাদেরকে না, যত দেশের কান্ট্রির লোক আসে মানে সবাইকে নিয়ে যাওয়া হয়, হোটেল থেকে নিয়ে যাওয়া হয়, নিয়ে পুলিশ স্টেশন নিয়ে ছবি তুলে পাসপোর্ট নম্বর সব রাখা, কোনো ঝামেলা হয় না। মানে আমার সব কিছু ফ্রেশ থাকলে আর কোনো ঝামেলা নেই। তারা আপনি কোথায় মানে আপনার ডাটাটা পুরো থানায় এন্ট্রি করে রাখা হলো। এমনি বেশি সময় লাগে না, এক একজনের হয়তো দুই থেকে চার মিনিটের মতো হয়ে যায়। আমার যেটা হয়েছে, আমাকে একটা দুইটা ছবি তুলছে, পাসপোর্টটা স্ক্রিন করে ছবি তুলছে, তারপরে এই যেই খাতার মধ্যে আমাদের হোটেলের যেই কাগজের মধ্যে আমাদের পাসপোর্ট নম্বর নাম লেখা আছে ওইটার সাথে মিলাইছে। এ তারপর আমাদেরকে জাস্ট আমাদেরকে বললো আপনাদের কাজ শেষ। হয়তো চার মিনিট আমার লাগছে সর্বোচ্চ। তো এটার জন্য কোনো সমস্যা নাই।
পুলিশ স্টেশন যাচ্ছি, পুলিশ স্টেশনের কাছে।